নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের রান্না করে দেখাবো মুর্শিদাবাদি মুরগ কোর্মা। আসুন মুর্শিদাবাদি মুরগ কোর্মা বানাতে কী কী উপকরণ লাগবে দেখে নিই। আমি এখানে মাংস নিয়ে নিয়েছি 1.5 কেজি, 4টে বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, টক দই 200 গ্রাম, দুটো বড় সাইজের পেঁয়াজ ও 8 থেকে 10টা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 100 গ্রাম কাজু বাটা, কেশর ভেজানো দুধ ছোটো এক বাটি, এক বাটি সর সমেত দুধ। তাছাড়া লাগবে ফোড়নের জন্য তেজপাতা ও গোটা গরম মশলা। আর লাগবে চিনি 1 টেবিল চামচ, ঘি 1 কাপ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, মৌরি গুঁড়ো 1 টেবিল চামচ, নুন পরিমাণ মতো। মাংসটা টক দই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। এবার চলুন রান্নাটা শুরু করি। প্যানে সর্ষে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। ওই তেলেই ঘি মিশিয়ে দেবো 1 কাপ। তারপরে ঘিটা গরম হলে তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোলে চিনি দেব। নেড়ে চেড়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব ভালো করে। ঢাকা খুলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো ও মৌরি গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দেব। তারপর কেশর ভেজানো দুধ দিয়ে কষিয়ে নেব ভালো করে। এবার তেলটা ছাড়া ছাড়া হয়ে আসলে কাজু বাটা ও বেরেস্তাটা দিয়ে দেব। আপনারা নিশ্চয়ই দেখেছেন পেঁয়াজ বেরেস্তাটা খুব ব্রাউন করে কিন্তু ভাজিনি, মাংসের কালারটা যাতে করে একটু সাদা সাদা থাকে। এবার মিনিট পাঁচেক ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। তারপর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ও 1 চামচ মৌরি গুঁড়ো ছড়িয়ে গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি মুর্শিদাবাদি মুরগ কোর্মা। বন্ধুরা, তাহলে কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।